আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনি কি পানির দামে ঢাকার মধ্যে জমি কিনতে চান? কেরানীগঞ্জে বাংলানগর গ্রামে মাত্র 15 মিনিট দূরত্বে মোহাম্মদপুর থেকে একদম সুন্দর পরিবেশে 2 শতাংশ 77 পয়েন্টের এই জায়গা সহ এই বাড়িটি বিক্রি হবে। নিরিবিলি পরিবেশ, 3 পরচা জমি, CSS RS, খুব সুন্দর মনোরম পরিবেশে ঘেরা। যারা এই জমিটি কিনতে চান অবশ্যই আমার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা কাটাচরের মোড়ে। এই আমি ভিতরে ঢুকছি এখন, বাড়ির অংশটা দেখাচ্ছি। ভিতরে একদম চতুর্দিকে ওয়াল করা জায়গাটা, মাইন্ড ব্লোয়িং জায়গা, চমৎকার লোকেশনে। তাই দেরি না করে চলে আসবেন আমাদের এই কাঙ্ক্ষিত প্লটে এবং স্বপ্নের বাড়িতে। বাড়িটি এখন আমি দেখাবো আপনাদের মাঝে। দেখেন এখানে একটি বাগান আছে, টাইলস করা রোড আছে বাড়ির ভিতরে। একদম পানির দামে এই বাড়িটিকে যারা কিনবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। যারা অল্প বাজেটে যারা বাড়ি কিনতে চান অবশ্যই তারাই কল দিবেন। এবং সুন্দর পরিবেশে ঘেরা, একদম মাইন্ড ব্লোয়িং পরিবেশ দেখতে দেখেন, চতুর্দিকে বাউন্ডারি করা এই বাড়িটি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।